মেট্রোরেল কবে চালু হবে তা এখনই নির্দিষ্ট করে বলা সম্ভব নয় বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। সকালে কোটা আন্দোলনের সময় নাশকতায় ক্ষতিগ্রস্ত সেতু ভবন পরিদর্শনের পর একথা বলেন তিনি। কোটা আন্দোলনের ওপর ভর করে যারা সহিংসতা চালিয়েছে তাদের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান কাদের। ২০ জুলাই মেট্রোরেলে মিরপুর ১০ এবং কাজীপাড়া স্টেশনে হামলা হয়। ভাঙচুর চালানো হয় CCTV camera, LED monitor, ticket counter সহ বিভিন্ন জায়গায়। লুট করা হয় মূল্যবান সামগ্রী। হামলায় মিরপুর ১০ স্টেশনে পুরো ই সিস্টেম ধ্বংস হয়ে গেছে। কাজীপাড়া স্টেশনেরও প্রায় একই অবস্থা। স্টেশন দুটি চালু হতে বছরখানেক লাগতে পারে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত দিবেন, ওই সিদ্ধান্তের উপরেই আমরা পর্যায়ক্রমে যেখানে যা করার সেটা করব। তার সিদ্ধান্তের আগে আমরা কিছু করতে যাই। তো কি অবস্থা, কোনটা কখন চালু করা যাবে আমি এই মুহূর্তে বলতে পারছি না।